লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় প্রত্যন্ত অঞ্চলে দৃষ্টিনন্দন ওসমান জামে মসজিদ উদ্বোধন করেন স্থায়ী সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী মোতাহার হোসেন। ৫ কোটি ব্যয়ে এই মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা করেন কানাডা প্রবাসী শেখ রোস্তম আলী। শুক্রবার ১০ মে দুপুরে হাতীবান্ধা উপজেলার পশ্চিম ফকিরাপাড়ায় ওসমান জামে মসজিদ কমপ্লেক্স ও মাদ্রাসার উদ্বোধন করা হয়। এই উপলক্ষে তিনি এলাকা থেকে শত শত মুসল্লি মসজিদে জুমার নামাজ আদায় করেন। মসজিদে প্রায় ১৫ শতাধিক মুসল্লি ও মহিলাদের জন্য নামাজ পড়ার সুব্যবস্থা রয়েছে। উদ্বোধনকালে প্রবাসী শেখ রোস্তম আলী তিনি বলেন, আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল একটি মসজিদ নির্মাণ করার, সেই স্বপ্ন পূরণ হয়েছে আল্লাহর রহমতে। আপনারা সকলেই আমার পরিবারের জন্য দোয়া করবেন। লালমনিরহাট ১ আসনের সংসদ সদস্য মোতাহার হোসেন বলেন, ইসলাম ধর্ম প্রচারের জন্য কানাডা প্রবাসী মসজিদটি করলেন, আল্লাহ তার পরিবারকে বেহেশতবাসী করুক। সবাই বিদেশে গিয়ে বাংলাদেশের কথা ভুলে যায়, কিন্তু নিজ এলাকার মানুষের কথা মনে রাখা, নিজ দেশের জন্য কিছু করার কথা সবার মাথায় রাখা উচিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফকিরাপাড়া ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান ফজলার রহমান খোকন, মসজিদ কমিটির সভাপতি তাহাজুল ইসলাম ও মাদ্রাসার সভাপতি আতিয়ার রহমান, মসজিদের ইমাম শাইখ জাকিরুল ইসলাম, ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য আবুল কালাম আজাদ প্রমুখ। লালমনিরহাট প্রবাসী মসজিদ।